নমস্কার, Jytirmoyee Deboshree. 7th September পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এবং এটা আমরা এবারে ভারতবর্ষ থেকে দৃশ্যমান। গ্রহণের টাইম, সময় এগুলো অবশ্যই পরবর্তীকালে জানিয়ে দেবো। গ্রহণ নিয়ে একটু কথা বলবো। চন্দ্রগ্রহণ কি? আমরা সবাই জানি সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে এবং পৃথিবীর চারিদিকে চন্দ্র ঘুরছে। এই ঘুরতে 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 একটা সময় সূর্য, পৃথিবী, চন্দ্র এক সরলরেখায় চলে আসে এবং যখন এক সরলরেখায় চলে আসে তখন সূর্যের আলো চাঁদে পৌঁছায় না এবং চাঁদের আলো পৃথিবীতে পৌঁছায় না। তখন পৃথিবী থেকে চাঁদকে আমরা অন্ধকার দেখি, তখনই কিন্তু গ্রহণ হয়। আমরা সবাই জানি পৃথিবী সূর্যের আলো থেকে চন্দ্র আলোকিত হয় এবং সেই আলোই রাত্রিবেলা আমরা দেখতে পাই। এই যে গ্রহণ হয়, এই গ্রহণ সব সময় কিন্তু সব দেশ থেকে দৃশ্যমান হয় না। কিছু কিছু সময়, যেমন এতদিন এই বছর আমরা কোনো গ্রহণই দৃশ্যমান পাইনি। বছরে 4টি গ্রহণ হয়, দুটো সূর্যগ্রহণ, দুটো চন্দ্রগ্রহণ। কোনো গ্রহে দৃশ্যমান পাইনি। এইবারে 7 সেপ্টেম্বর যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণটা আমরা এবার দৃশ্যমান পাব। যেহেতু দৃশ্যমান, সেহেতু অনেক গ্রহর অনেক জাতক জাতিকাদের কিন্তু এফেক্ট আসবে। গর্ভবতী মহিলারা খুব সাবধানে থাকবেন। এইবারে কোথায় কোন রাশিতে কোন ইয়েতে হবে, যেমন গ্রহণ চলাকালীন সেদিন কুম্ভ রাশিতে থাকবে চন্দ্র এবং সেখানে থাকবে রাহু, আর সিংহ রাশি থাকবে রবি এবং কেতু। তাহলে দুটো গ্রহণযোগ সৃষ্টি হয়েছে, রবি কেতু এবং তার সঙ্গে চন্দ্র রাহু। এর সঙ্গে কিন্তু আমরা শনি মঙ্গল কানেকশনও দেখতে পাবো। আমি গ্রহণের কোন গ্রহণ নিয়ে এটা খুব সংক্ষেপে প্রোগ্রাম করছি। পরবর্তীকালে যেহেতু 7 সেপ্টেম্বর দেরি আছে, সেহেতু পরবর্তীকালে আমি প্রত্যেকটা জাতক জাতিকা নিয়ে আলোচনা করব, ইচ্ছে আছে। এখন খুব শর্টলি বলে দিচ্ছি, যেহেতু আপডেট থাকার জন্য আপনাদেরকে জানিয়ে রাখা। সাধারণত এই গ্রহণের যে জ্যোতিষ বিষয়ক যেটা আমরা দেখতে পাই, সাধারণত 12th house, লগ্ন, অষ্টম ঘর, ষষ্ঠ ঘর, যে সমস্ত ঘরে এই কানেকশনগুলো হয় সেই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু সময়টা পরবর্তীকালে বেশ কিছুদিন খারাপ যায়, অর্থনৈতিক প্রবলেম চলতে থাকে, সাময়িকভাবে কর্মক্ষেত্রে প্রবলেম চলতে থাকে, ডিসিশন খারাপ হয়, এগুলো হতে থাকে। যেমন কন্যা রাশির 12th হাউসে পড়ছে সিংহ রাশি, সিংহ রাশিতে হবে। মীন রাশির 12th হাউসে পড়ছে কুম্ভ রাশি, সেখানেও এফেক্টেড হবে। কর্কট রাশির অষ্টম ঘরে পড়ছে কুম্ভ রাশি, সেখানেও এফেক্টেড হবে। এবং মকর রাশির অষ্টম ঘরে পড়ছে সিংহ রাশি, এটাও কিন্তু এফেক্টেড হবে। সুতরাং এই জায়গা, এই কটা রাশি একটু সাবধানে অবশ্যই থাকতে হবে। আর কি কি সাবধানে থাকতে হবে? যারা সন্তান প্রসব করবেন, গর্ভবতী মহিলা, তাদের এই সময় খুব সাবধানে থাকতে হবে। তাদের বলবো এই সময়, এই যতটুকু সময় গ্রহণ চলাকালীন সময়টুকু এরা শোবেন না, বসে থাকবেন এবং এই সময় কোনো কাটাকাটি, সূচ সেলাই এগুলো কিছু করবেন না। ঘরে বসে একদম এই সময়টুকু আপনার ইষ্ট দেবতা বা আপনি যে দেবতাকে ভরসা করেন, যে দেবতার প্রতি আপনার ভালোবাসা ভক্তি, তার নাম করুন, অথবা গোপাল বা কৃষ্ণের নাম করুন, হরে কৃষ্ণ এই নামটি জপ করতে থাকুন, যতক্ষণ পারবেন জপ করুন। এই সময় তুলসী গাছে হাত দেবেন না। তুলসী পাতা অনেকেই দেন, কিন্তু এই সময় না, গ্রহণের আগে এটাকে তুলে রাখবেন, তারপরে তুলসী পাতা দিতে পারেন। বাড়ির নর্মাল খাবার খান, বাইরের খাবার একদম এই সময় খাবেন না। আপনাকে কেউ খাবার দিলেও কিন্তু এই সময় বাইরের কেউ যদি আপনাকে খাবার দেয়, সেই খাবারও কিন্তু আপনি এই সময় গ্রহণ করবেন না। এই সময় চেষ্টা করবেন একদম ঘরের ভিতরে থাকার, বাড়ির বাইরে যাবেন না। চিন্তা ভাবনা, সুচিন্তা ভাবনা করুন। যদি আপনি বীজ মন্ত্র নিয়েছেন, আপনি দীক্ষা নিয়েছেন, বীজ মন্ত্র জপ করুন। যদি আপনি দীক্ষা নেননি, আপনি যাকে ভরসা করেন তার নাম জপ করুন, তার নাম ভাবুন, ঈশ্বরের কল্পনা করুন, দেখবেন আপনার ভালো হবে। গ্রহণ নিয়ে আরও এপিসোড পরবর্তীকালে আরও আসবে, যেহেতু সামনেই গ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, সেইটা এইটুকু বললাম। গ্রহণ নিয়ে আপনারা টোটকাও পাবেন পরবর্তীকালে, এইটুকু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এখন যারা নতুন প্রোগ্রাম দেখছেন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। আর যারা দেখাতে চাইছেন তারা অবশ্যই নিচে স্ক্রলে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।